বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি আর মুষলধারে বৃষ্টি আজ কদিন ধরে শুক্রবার থেকে শুরু হয়েছে, কালকে সারাদিন, আজকেও চলছে। তা সকালের টিফিন তোমাদের সাথে শেয়ার করব। সকালের টিফিন হচ্ছে লুচি বানিয়ে এনেছি, আর কালকে একটু আগের দিনে একটু ঘুগনি ছিল, যা বিড়াল ঘুগনি ছিল, সেই ঘুগনিটা দিয়ে খাওয়া হবে। আর আমি খাবো চিনি দিয়ে। দেখো চিনি নিয়ে এসেছি কৌটা। তা খাওয়া দাওয়া করে নিই। ছেলে খিচুড়ি ছিল, সেই খিচুড়িটা ছেলে খেয়েছে। সকালে চান টান সব হয়ে গেছে, বাসি আসি কাজ হয়ে গেছে। মাছ এনেছে, বাজার মাছ এনেছে, রান্না বান্না করবো। মাছও বাইরে রয়েছে, আমার তো খেয়াল নেই। এই এখন মনে পড়লো যে মাছ রয়েছে, বিড়াল তো ঢুকেছিল। হ্যাঁ, এই দেখো মাছ এনেছে। তোমার দাদাভাই বৃষ্টির মধ্যেই বাজারে গেছিলো। তা মাছটা আমি এখন ঢুকিয়ে রাখি, নাহলে বিড়ালের যা উৎপাত। কিচ্ছু মাছ এনেছে দুরকম, সেটা শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। খাওয়া দাওয়া করে নিই সকালের টিফিনটা। টিফিন খাওয়ার পরে এই যে চলে এসেছি, মাছ নিয়ে এসছে তোমার দাদাভাই। এই দেখো, এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছগুলো ধুয়ে আনবো। আর এই যে এনেছে ছোট ছোট মাছ, দেখো এই তো গঙ্গার মাছ এগুলো। এই মাছগুলো খেতে আমার হেভি লাগে। আর মাছের সব আমাদের মাথা ফেলে দিতে হয়, কেউ খায় না মাথা। তোমার দাদাভাই খাবে না, ছেলে খাবে না, এই জন্য এই যে বেছে নিচ্ছি মাছগুলো, বেছে একবারে ধুয়ে নিয়ে আসবো। তার মধ্যে দেখো বৃষ্টি, বললাম না বৃষ্টিটা একদম ধরেছে, ভাল লাগছে না আর। ভিডিওটা দেখো, মাছটা ধুয়ে নিয়ে আসলাম, এই মাছটাও ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে ভাতের জল বসিয়ে দিয়ে এসেছি। আর দু রকম মাছ এনেছে, এই মাছটা আমি রেখে দেবো ফ্রিজে, কেটে একবারে ধুয়ে নিয়ে এসেছি। আর এই কাতলা মাছটাই রান্না করবো আজকে, জিরে আদা বাটা দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে ঝোল মাখা মাখা। আর চাল নিয়ে এসেছি, চালটা আমি ধুয়ে নেবো। আর এই দেখো আদা এনেছে, টমেটো আর আলু আর একটা পেঁপে আমার জন্য। আর কাঁচা লঙ্কা তো এনেছেই, এই যে বোটা ছাড়িয়ে আমি রেখে দিয়েছি। এই করেছি। সকালে তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। এখন মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এখন ভাজা বসিয়ে দিলাম। এদিকে ভাত ফুটছে, ভাতের মধ্যে আমি আলু আর পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সব কেটে রেডি করে নিচ্ছি। এই দেখো মাছের আলু, টমেটো, আর এই যে আদা আমি কেটে নিচ্ছি। এই দেখো আদা ছিলে, যেহেতু কাঁচা আদা বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে, একবারে ছিলে কেটে বেটে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তাহলে অনেক দিন যায় আমার। এই ধুয়ে ধুয়ে নিলাম। তাও রান্নার সব শেয়ার তাড়াতাড়ি করে রেডি করছি, জানো না। এই দেখো আদা বাটা, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটোটা কেটে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই কড়াইতে মাছের মাথাটা ভাজা হচ্ছে। এর মধ্যে আমি আলুটা ভেজে নেবো। এই যে আলুটা আমি ধুয়ে নিয়েছি কেটে, এটা আমি এখানে এই কড়াইতে ভেজে নেবো লাল লাল করে। ভেজে নেওয়ার পরে ততক্ষণ আমি মশলাটা এটার মধ্যে কষাবো। এখন একটু জিরে ফোড়ন দেবো, এই দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি সব টমেটোগুলো দিয়ে দেবো। এই দেখো লাল লাল হোক একটু, এই লাল লাল হলো। এখন আমি সব টমেটোগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এর মধ্যে আদা বাটা 2 চামচ, আর জিরার গুঁড়ো 1 চামচ, আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নুন তো দেবই। এই যে নুনটা রেডি। আলুগুলো দিয়ে দিলাম। আর এটার মধ্যে দেখো যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টমেটো, জিরার গুঁড়ো, আদা বাটা দেওয়া হয়েছে, এখন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম 1 চামচ। আর একটু দেবো যেহেতু অনেকটা মাছ। এই দেখো এখন হলুদটা দেওয়ার পরে কালারটা একদম চেঞ্জ। এরপরে আমি নুন দেবো। ততক্ষণ আলুটাও একটু নাড়া দিয়ে দিই। আলুটা একদম লাল লাল করে আমি ভেজে নেব হোক। আর এদিকে আমি নুনটাও এখন তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো নুন হচ্ছে 3 চামচ দেবো আমি, 1 চামচ, 2 চামচ আর 3 চামচ। আর একটুখানি দিয়ে দিলাম যেহেতু আলুটাও যাবে হ্যাঁ 4 চামচ দিয়ে দিলাম। চামচ আমার খুব বড় না, একটু ছোটই, তার জন্য আইডিয়া করে দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি পুরো কষাতে থাকবো। কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। কষানো এখন হোক। আর একটু আমি চিনি দেবো। তোমাদের সাথে আমি তরকারিতে চিনি দেওয়াটা তো একটু শেয়ার করি। এক হাতে খুলে খুলে ভুল করেছি, খুলে যদি নিতাম আগের থেকে ভালো হতো, কিন্তু হাতটা কেঁপে যাচ্ছে, এক হাতে করছি না। আর 1 চামচের মতন আমি চিনি দিয়ে দেবো। এই দেখো 1 চামচ চিনি দিয়ে দিলাম। সব টুকটাক মশলা রেডি আমার এখন, আর এর মধ্যে কিছু দেবো না, হয়ে গেল। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। আর এইটা দেখো আলুটাও লাল লাল হয়ে গেছে, এখন আলুগুলোও দিয়ে দিতে পারি। লাল হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, এখন একটু কষিয়ে জল দিয়ে দেবো। হয়ে গেল শর্টকাট রান্না। আলাদা করে আবার আলুটাও ভাজতে হলো না, মশলাটা আমি আলাদা কষিয়ে নিলাম। এখন আমি এই যে হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো ঝোল ফুটে উঠেছে। এখন আমি সব এক এক করে মাছগুলো সব দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো মাছের ঝোল কমপ্লিট। এখন আমি নামিয়ে দেবো, আর কিছু দেবো না, হয়ে গেছে। আর হচ্ছে পেঁপে আলু সিদ্ধ দিয়েছি আর মাছের ঝোল করেছি আজকে, এই মেনু।
এই যে রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। আজকে হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে এই দেখো আলু, পেঁপে আলু সিদ্ধ দিয়েছি আমার জন্য। পেঁপে আলু সিদ্ধটা নিয়ে নিলাম, কাঁচা তেল দিয়ে মেখে খাবো, দারুণ লাগে খেতে। তো তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। কাতলা মাছের আজকে এই যে আলু দিয়ে, খুব বেশি ঝোল না, মাখা মাখা ঝোল করেছি। আর এইটুকু ঝোল লাগবে যেহেতু এক্সট্রা আর কোনো তরকারি না, তাই করেছি। খাওয়া দাওয়া করে নিই।
বাজারে আনছে তো কত বেলায়,
বাজার বৃষ্টির জন্য বাজারে যেতে দেরি হয়ে গেছে, তারপরে অনেক বেলাও হয়ে গেছে।
তার জন্য আজকে শুধু মাছের ঝোল ভাত।
মাছের ঝোল আর ভাত আর পেঁপে আলু সিদ্ধ দিয়েছি, এখন এটাকে মাখবো, হয়ে গেছে। খাওয়া দাওয়া করে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দেখো মাছের ঝোল আর ভাত, আলু দিয়ে নিয়ে বসে পড়েছি খেতে। খানা পিনা করতা হ্যায়।
মাছের পিসগুলি তো অনেক বড় বড়।
আজকে ইচ্ছা করে ছোট ছোট কাতলা মাছের পিস তো ছোট ছোটই করে এনেছে। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুমাবো। কালকে যেহেতু দোকান নেই, একবারে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারেই যাব দোকানে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.